মম হীরা আপুর দেখানো পথেই সাবস্ক্রাইব পূর্ণ করলাম।
আসসালামু আলাইকুম, Blogger Mum Halima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি হালিমা বলছি মহেশপুর ঝিনাইদহ থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই যে আমি সংসারের কাজকর্মগুলো সব গুছিয়ে নিচ্ছি। আজকে বাংলাদেশি ব্লগার মম হীরা চ্যানেলের হীরা আপুকে নিয়ে কিছু কথা বলবো। এই কথাগুলো না বললেই নয়। লকডাউনের ভিতরে যখন মানুষ সবাই ঘরবন্দি হয়ে যায়, তখনই কিন্তু বাংলাদেশি ব্লগার মম হীরা আপু চ্যানেলটা ওপেন করে। সেই থেকেই, শুরু থেকেই কিন্তু আমি হীরা আপুর চ্যানেলটা ভিজিট করি। সব সময় হীরা আপুর ভিডিও দেখি। হীরা আপুর কথা বলার স্টাইল, কাজের স্টাইল সব কিছু আমার হৃদয় ছুঁয়ে যায়, অনেক বেশি ভালো লাগে। ওই ভালো লাগা থেকেই আমার মনে একটা স্বপ্ন জাগলো যে আমিও একটা চ্যানেল খুলব। কিন্তু খুলেছি দু হাজার একুশ সালে, সাহস পাইনি কখনো চ্যানেলে কাজ করার। তবে ওইভাবেই ছিল আমার চ্যানেলটা, কখনোই চ্যানেলে কাজ করিনি। কিন্তু দু হাজার তেইশ সালে এসে হীরা আপুর একটা ভিডিও দেখে আমার অদম্য ইচ্ছা জাগলো মনের ভিতরে যে না, আমি এবার চ্যানেলটাই কাজ করব। তো হীরা আপুর কথাবার্তাগুলো এত সুন্দর যে আপনার মন না চাইলেও সেই কাজে আগ্রহ জেগে যাবে। তো হীরা আপুর কথা মতো আমি চ্যানেলটা কাজ করা শুরু করলাম। আপু অনেক সুন্দর করে মোটিভেশনালমূলক কথাবার্তা বলে, যাতে সবাই কাজের উৎসাহ বাড়ে। তো হীরা আপুর কথা শুনে আমার একদিন অনেক বেশি ভালো লেগে গেল। তো প্রথম আমি ভিডিও আপলোড করা শুরু করলাম। তো ভিডিও আপলোড করা মানে আমি অত কিছু বুঝতাম না ইউটিউব সম্পর্কে, যে এখানে রেগুলারিটি মেনটেন করতে হয় বা সবার ভিডিও দেখতে হয়, এসব কিছুই আমি জানতাম না। হঠাৎ করে আমি ভিডিও আপলোড করতাম, আবার হঠাৎ করে ইউটিউব থেকে হারিয়ে যেতাম। এইভাবেই কিন্তু আমার চলছিল দিনকাল। তবে আমি যখন ডিসেম্বর মাসে আমি অনেক আপুদের সাথে পরিচিত হই, তখন জানতে পারি যে এখানে রেগুলারিটি মেনটেন করাটা অনেক বড় ব্যাপার। আমি আগে ভাবতাম ভিডিও আপলোড করব, ব্যাস এই পর্যন্তই শেষ, আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে আর আমি হীরা আপুর মতো অনেক বেশি জনপ্রিয় হয়ে যাব। <laughs> ব্যাপারটা এরকম ভেবেছিলাম। আসলে ব্যাপারটা কি এরকম? <laughs> না, এরকম না। আমার ভাবনার ভিতরে অনেক ভুল ছিল। তবে হীরা আপুকে তো আমি অনেক বেশি ভালোবাসি, তাকে অনেক বেশি শ্রদ্ধা করি। আর আমার মনে হয় এমন কোনো ইউটিউবার নেই, মানে ব্লগিং করে যারা, lifestyle ব্লগ করে যারা, তারা হীরা আপুকে ভালোবাসে না এমন কেউ নেই। সবাই কম বেশি অন্তর দিয়ে হীরা আপুকে ভালোবাসে। আর হীরা আপুর ভিডিও দেখে না এমন মানুষ খুব কমই আছে। আর আমার মনে হয় আমি যেমন হীরা আপুর ভিডিও দেখে মোটিভেট হয়ে চ্যানেলটা ওপেন করেছি, আমার মতো এমন হাজারো হালিমা আছে যারা হীরা আপুর ভিডিও দেখে মোটিভেট হয়ে চ্যানেল ওপেন করেছে। bangladesh এ বা বিদেশে বাঙালি যে যেখানেই আছে হীরা আপুকে দেখে অনেকেই ভিডিও ওপেন করেছে। তো ভিডিও ওপেন করে কি হীরা আপুকে মানে সবার বাসায় নিয়ে দাওয়াত দিয়ে খাইয়ে কি সবাই ভিডিও ভাইরাল করেছে? এরকম না, এরকমটা না। সবাই নিজের ক্রিয়েটিভিটিটা কাজে লাগিয়েছে, সবাই নিজের ভিতরের যে গুণটা আছে সেটা কাজে লাগিয়েছে। হয়তোবা হীরা আপুকে সবাই অনুকরণ করে, অনুসরণ করে, কিন্তু তার মানে এই না যে হীরা আপু আপুকে সবাই কপি করে। কপি মানে কি? কপি বলে কোনো কথা নেই। পৃথিবীতে ভালো কাজ করতে হলে ভালো মানুষের অবশ্যই অনুকরণ অনুসরণ করতে হয়। তার মানে এই নয় যে তাকে কপি করা হয়। তো হীরা আপুর ভিডিও ভাইরাল হয় প্রত্যেকটা ভিডিওই, কারণ উনি অনেক গুণী, উনি অনেক জ্ঞানের অধিকারী, এই কারণেই। তার মানে যে এই নয় যে আমি ইউটিউবে এসেছি বলে যে আমিও ভাইরাল হয়ে যাব, এমন কোনো কথা না। সবাই সবার নিজের ক্রিয়েটিভিটিটা কাজে লাগিয়ে যে যার মতো কাজ করছে। তো আমার মনে হয় যারা সৎ এবং নিষ্ঠার সাথে কাজ করবে, সফলতা নিশ্চয় আল্লাহ তাআলা তাকে দিবে। তো এই যে আমি কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে কাজগুলো করতে আমার একটু দেরি হয়ে গেল, কারণ বাসায় একটু ঝামেলা চলছিল আমার লাল বাহাদুরকে নিয়ে বিক্রির ব্যাপারে। ওই কারণে বাসায় শুধু লোক আসছিল। আর দেখুন কতটা বেলা হয়ে গিয়েছে আমার কাজকর্মগুলো গোছাতে, অনেকটা রোদ হয়ে গিয়েছে। তো আজকে দেরিতে এই কাজগুলো করলাম আর কি। তো এই যে সব কিছু আমি গুছিয়ে নিচ্ছি। তো এখানে ন্যায় এবং নিষ্ঠার সাথে কাজ করলে অবশ্যই এগিয়ে যাওয়া সম্ভব। তো আপনি যদি ন্যায় এবং নীতির সাথে কাজ করেন, নিশ্চয় আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবেন। অবশ্যই আপনার চ্যানেলটা অনেক বড় হয়ে যাবে।
আপনার নিজের ক্রিয়েটিভিটি, আপনার ভিতরে কি আছে সেটা যদি আপনি জানতে পারেন, আপনি কাকে কি উপহার দিচ্ছেন, ভিডিওতে কি শিক্ষণীয় বিষয় আছে, এটা যদি আপনি মানে কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটাও ভাইরাল হবে। তো এই যে আমি এখানে জাম ভর্তা করে নিচ্ছি। গতকাল রাত্রে স্টুডেন্টরা আমাকে জাম দিয়েছে, তো অনেকগুলাই জাম দিয়েছে। টুকটাক করে খেতে খেতে আমি এই জাম কটা রেখে দিয়েছিলাম ভিডিও করব বলে। তো অনেকগুলো জামই খাওয়া হয়ে গিয়েছে, নাফিসাও নিয়ে নিয়ে খেয়ে নিয়েছে, আমিও খেয়েছি। তো এই কয়টাই আছে, এখন ভিডিও করব বলে এই কয়টাই রেখে দিয়েছি। তো যাই হোক, জাম ভর্তাটা কিন্তু দারুণ হয়েছে। আর এ বছরে ফার্স্ট টাইম জাম ভর্তা খেলাম, অনেক টেস্টি ছিল জাম ভর্তাটা। তো ভিডিওর ভিতরে আজকে কিন্তু সেই বোরিং কথাটা আমি এখনও বলিনি। আমার ভিডিও দ্বারা দেখা শুরু করেছেন আর এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা লাইক দিয়েছেন তাদেরকে তো অনেক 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 ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি আজকে প্রথম ভিজিট করছেন, আমার চ্যানেলের কোনো ভিডিও ভালো লেগে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি ডিম দিয়ে আলু দিয়ে একটা রেসিপি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, জিরা আর এলাচ দিয়ে একটা পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে। আর এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে খোসা ছাড়িয়ে এইভাবে হালকা হাতে ম্যাশ করে নিয়েছি। পুরোটা কিন্তু ম্যাশ করা যাবে না, এরকম দানা দানা থাকবে। আর এই যে একটা ডিমের কি অবস্থা, ডিমটা হয়তো ফাটা ছিল, একদম দুই খণ্ড হয়ে গিয়েছে সিদ্ধ করতে গিয়ে। আর এই যে আমি ডিমগুলো এখন কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। তো আমি এই যে তেল দিয়ে দিয়েছি, তেলটা যখন গরম হবে তখন কিন্তু আমি ডিমটা দিয়ে দেব। নতুন রাঁধুনিদের উদ্দেশ্যে বলছি, আমি যখন নতুন ছিলাম আমিও তখন এরকমটা করতাম। কড়াইতে তেল দেওয়ার সাথে সাথেই কিন্তু মাছ ডিম যাই হোক দিয়ে দিতাম। তখন কিন্তু আমার এটা করার সাথে আটকে যেত আর অনেক কষ্ট হতো, আর অনেকবার কেঁদেছি, মাছগুলো সব ভেঙে ফেলতাম নতুন যখন আমি রান্না শিখেছি। তো নতুন যারা আজকে আমার ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, যখন তেলটা গরম হয়ে যাবে, কড়াইটা গরম করে তেলটা দিতে হবে। আর তেলটা যখন গরম হয়ে যাবে তখনই কিন্তু মাছ ডিম যাই দেন তখনই সেটা দিবেন, তাহলে কিন্তু আর কড়াইয়ের সাথে আটকে যাবে না। তো আমার আপু আন্টিরা অনেক সুন্দর সুন্দর রান্না করতে পারেন আমার চাইতেও, কিন্তু আমি যেটা পারি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, হয়তো কারো উপকারে আসতে পারে। তো এই যে লবণ হলুদ দিয়ে আমি ডিমগুলো ভেজে নিয়েছি, সেই তেলের ভিতরে আবার একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এর ভিতরেই আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি, তো পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটা একটু হালকা লাল লাল যখন হয়ে যাবে তখন কিন্তু আমি এর ভিতরে বাকি মশলাগুলো দিয়ে দেব।
তো পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিতে হবে। আর এই যে এখানে দুই টুকরা দারচিনি দিয়ে দিয়েছি। আর এখানে যেই মশলাগুলো আমি পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। আর এটা কিন্তু ভালোভাবে কষিয়ে না নিলে কিন্তু টেস্ট আসবে না, কারণ আমি তো আলুটা সিদ্ধ করে নিয়েছি। আলুটা কিন্তু বেশিক্ষণ রান্না করতে হবে না। আর ডিমটাও যেহেতু সিদ্ধ, ওই জন্য কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটা। অল্প করে জাল, অল্প আঁচে জাল দিয়ে দিয়ে ভালো করে কষাতে হবে। আর আমি এই যে একটু পানি অ্যাড করে দিলাম যাতে সুন্দরভাবে মশলাটা কষানো যায়। তো আমি এই যে অল্প আঁচে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। একটু ধৈর্য ধরে রান্না করলে কিন্তু রান্নার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। তো এখন এই যে আমি সিদ্ধ করা আলুগুলো হালকা হালকা ভেঙে দিয়েছি এইভাবে। এবার অল্প একটু পানি দিয়ে আমি মশলার সাথে ভালোভাবে সুন্দর করে কষিয়ে নেব। এটা কিন্তু না কষিয়ে নিলে একটা কাঁচা স্মেল আসবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই যে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর দেখলেই বোঝা যাচ্ছে কতটা শুকনো শুকনো হয়ে গিয়েছে যে পানিটা দিয়েছিলাম, মানে মশলার সাথে একদম আলুটা পুরো ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। আর এই ঝোলের পানি দিয়ে ডিমটা অ্যাড করে দিলেই কিন্তু আমার মজাদার ডিম আলুর রান্নাটা হয়ে যাবে। এটা খেতে কিন্তু অনেক টেস্টি। যারা এখনও খাননি অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, আর যারা খেয়েছেন তারা তো এর স্বাদ অবশ্যই জানেন। আর এই রান্নাটা করতে কিন্তু একদম অল্প সময় লাগে, অল্প সময়ের ভিতরেই রান্নাটা হয়ে যায়। তো এই ঝোলের পানিটা যখন কমে আসবে, মানে শুকিয়ে আসবে, তখনই কিন্তু রান্নাটা হয়ে যাবে। যে যেমন তরকারিতে ঝোল খেতে পছন্দ করেন সে তেমনই সেই লেভেলেই ঝোলটা রাখতে পারেন। তো আমার বাসায় যেহেতু একটু ঝোলটা বেশি পছন্দ, ওই জন্য আমি একটু বেশি ঝোল ঝোল করে রান্না করলাম। আর এই রান্নাটা কিন্তু একটু ঝোল খেতেই ভালো লাগে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী কথাগুলো আমি অন্য ভিডিওতে বলবো যে হীরা আপুকে দিয়ে আমি ভিডিও কিভাবে কাজে লাগালাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।